আসসালামু আলাইকুম। হযরত হাজিরিন, আজকে যে আমরা জনতা হলো উপস্থিত হয়েছি তা অন্যান্য জনতার মতো না, ব্যতিক্রমী। সচরাচর আমরা এলা দেখতে পাই না, একলগে চারজন।
করে আজকে আমরা জানাজাত আইছি কেন হাজার হাজার মানুষ হয়েছে, সবর মনে একটা উদ্দেশ্য যে এই ফ্যামিলি অত্যন্ত এক ফ্যামিলির মধ্যে আমরা প্রথম পাইছি, এইরকম কোনোদিনও পাইছি না। আর যারা উপস্থিত হয়েছে এরাও বিভিন্ন ধরনের আলোচনা করছে যে এক ফ্যামিলির মধ্যে চারজন একলগে মারা গেছে। আমরা দুঃখিত ওটাও যে বিভিন্ন জায়গাত আগে আমরা সরকারে বিভিন্ন জায়গাত মারা যাওয়ার পরে আজকে সার্কেল অফিসার আইয়া গেছেন, খালি হাতে আইয়া গেছেন, কিন্তু এইরকম ফ্যামিলি মরার পরে আমরা সরকারে বহুত ধরনের ফ্যাসিলিটি দেয়, কিন্তু সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা কিছু দেওয়া হয়েছে না। আমরা সরকারের কাছে দাবি করি আর এই ফ্যামিলিরে সরকারি আর্থিক প্রায় 20 লক্ষ টাকা সাহায্য করার লাগি, এবং বিশেষ করে জানি আমরা সরকারের তরফ থেকে ইমিডিয়েট ব্যবস্থা করা হয় এবং বহুত জায়গা দিলে দুর্ঘটনা হয়েছে, ইমিডিয়েট সরকারে নেক্সট দিন চেক ফাটানি হয়, কিন্তু আমরা সরকার থেকে কোনো সার্কেল অফিসারও আইয়া গেছেন, আমরা ফ্যামিলি থেকে খবর পাইছি, কিন্তু কোনো জাত এটা কোনো সরকারি সাহায্য করার লাগে কোনো আশ্বাস দিয়ে গেছেন। যাই হোক, এটা এমার্জেন্সি কেস যেটা হইব সরকারি তরফ থেকে সব সাহায্য সহযোগিতা থাকবো আমরা জানি, কিন্তু বিশেষ করে এই ফ্যামিলির লাগি আমরা যারাও মানুষ আছি প্রত্যেকে সহযোগিতা করার লাগি, বিশেষ করে কালকে থেকে প্রত্যেক মানুষে অনেক কষ্ট করিয়া, বিশেষ করে যেন অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে মানুষ থেকে লইয়া পুরা কাটিগড়ার মানুষ, অন্য অন্য সমষ্টি বড়খলার বহুত জায়গা, খাসালার বহুত জায়গার মানুষ আইয়া কেন বিশেষ করে এই জনজা শরীক হয়েছেন এবং মানুষের ফ্যামিলির লোকের সহযোগিতা করছেন। আর আমরা বিশেষ করে সরকারের কাছে দাবিও জানাইমু, সরকারি যে ফেসিলিটি আছে সব ফেসিলিটি দেওয়ার লাগি আমরা যত ধরনের সাহায্য করার লাগে আমরা করতে প্রস্তুত আছি। আর বিশেষ করে এই দুর্ঘটনার সঠিকভাবে ইনকোয়ারি করার দরকার আছে, কারণ এই ধরনের আরও বহুত ঘটনা ওর আমরা সমষ্টির মধ্যে না, খাসার বহুত জায়গা তোর এই ধরনের ঘটনাটা কি কারণে ওর, এটার মেইন তথ্যটা বার করা লাগবো। ঘটনার কারণে কিছুটা রহস্য আছে, রহস্যটা থাকলে অ্যাক্সিডেন্টের কারণটা, অ্যাক্সিডেন্ট আগে হয়েছে কিন্তু অত বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে না, কিন্তু এখন যেভাবে ওর রাস্তাঘাটের সমস্যা।
যে রাস্তাঘাট যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে, রাস্তাঘাট যে মরণ ফাঁদে পরিণত হয়েছে, এই ব্যাপারে বিরোধী দল হিসেবে আপনারা কি ভূমিকা পালন করবা?
হ্যাঁ দেখুন, বারবার গত 8 মাস থেকে আমরা কালাইন শিলচরের রোডে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা বারবার আমরা হইয়া ইয়ার যেখানে রাস্তাটা দেখা যায় যে আমরা কালাইন বাঙ্গারপাড় যেটা ব্রিজ আছে, ব্রিজটা হইল কি আরাং নদীর উপরে, এই আরাং নদীর উপরে ব্রিজটা প্রায় 8 মাস থেকে ক্লোজ হয়ে রাখি দিছে, কোনো জাত বড় গাড়ি যান না, কিন্তু দীর্ঘ ব্যবসায়ী থেকে লইয়া সব মানুষের বিভিন্ন অসুবিধা। আজকে বাস যান না, অটো গাড়ি দিয়ে গরিব মানুষ তো আর সম্ভব না যেন এখানে মারুতি লিয়া যাইতো বলেরো লইয়া যাইতো, কিন্তু গরিব মানুষের লাস্ট অটো লইয়া যাওয়াটা তার লাগে দরকার। সেই কারণে বিভিন্ন এখানে চলাচল অটোয় করে। যদি বাস যাওয়া আওয়া করতে মানুষের অত সমস্যা হইল না। কারণ দীর্ঘ মাস থেকে আমরা মেমোরেন্ডামও দিছি, মুখ্যমন্ত্রীর মেমোরেন্ডাম দেওয়া আছে, আমরা গার্জেন মিনিস্টারের মেমোরেন্ডাম দিছে, সরকারের পক্ষ দেওয়া হয়েছে, সবে জানে। 8 মাস থেকে একটা রাস্তা বন্ধ যদি সরকারের পক্ষ থেকে জানে না, তে আর সরকারের কি ডেভেলপড আছে আমরা কই? ডেভেলপড লাই সরকারে বারবার ঘোষণা করে, কিন্তু আমরা রাস্তাটা ক্লোজ আছে আজকে। আজকে এদিকে গেমের ব্রিজ ক্লোজ ইয়া পড়েছে, 25 নৌকরি নেওয়া যান, সব জায়গায় হ্যারাসমেন্ট নিবে, এমপি গেটও হ্যারাসমেন্ট নিবে, মালিক এখানেও আপনার যেন আমরা মধুয়ার এখানেও যে গেমের ব্রিজ হলে গাড়িগুলো হ্যারাসমেন্ট হয় এবং ট্রাফিক জ্যাম হয়, এখানেও গাড়িগুলো জামে রাত্রে দিন চলাচল বহুত ধরনের বন্ধ থাকে, স্কুলের ছাত্র যাইতে পারে না, হসপিটালও মানুষ যাইতে পারে না, এই ধরনের অনেক সমস্যা আছে। এই কারণে সরকারে বারবার ডেভেলপের কথা কয়, কিন্তু এখানে বরাক উপত্যকার ডেভেলপ এবং কাছাড়ের ডেভেলপটা করতে কী যে সমস্যা হয় এটা আমরা কইতে পারি। এরকম যদি সমস্যা হইতো একদিনে চাইলে সাবুয়া ব্রিজ বানাইতে পারে, বানাইয়া গাড়ি ব্যবস্থা করতে পারে, কিন্তু আজকে 8 মাস থেকে একটা রাস্তা ক্লোজ, কোনো আলোচনা নাই সরকারের পক্ষ থেকে, কোনো নাম মিনিস্টারে হোক কেউ এই ধরনের।